সেপ্টেম্বরে ভারতের বাংলাদেশ সফর ঘিরে ইতিবাচক অবস্থান নিয়েছে বিসিসিআই। রাজনৈতিক কারণে গত বছরের আগস্টে নির্ধারিত তিনটি ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ স্থগিত হলেও তা আগামী সেপ্টেম্বরে আয়োজনের পরিকল্পনা রয়েছে। যদিও মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেয়া এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে সাম্প্রতিক টানাপোড়েন নতুন করে অনিশ্চয়তা তৈরি করেছিল। বাংলাদেশের সাধারণ নির্বাচনের পর দুই দেশের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এমন প্রেক্ষাপটে বিসিসিআই এর সহসভাপতি রাজীব শুল্কা জানিয়েছেন, সম্ভাব্য পথ খুঁজে বাংলাদেশকে সন্তুষ্ট করার চেষ্টা করবে ভারতীয় বোর্ড। রোববার কলম্বোর রণগিরি প্রেমাদাসা স্টেডিয়ামে ভারত পাকিস্তান ম্যাচ চলাকালে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ও আইসিসি চেয়ারম্যান জয় শাহর সঙ্গে বৈঠক করেন রাজীব শুল্কা। বৈঠক শেষে তিনি জানান, ভবিষ্যতে আইসিসি ও এসিসি ইভেন্টগুলোতে যেন কোনো ধরনের জটিলতা না থাকে সে বিষয়েও আলোচনা হয়েছে। এদিকে দু হাজার একত্রিশ সালের আগেই বাংলাদেশ আরেকটি বৈশ্বিক cricket আসরের আয়োজক হবে বলে জানিয়েছেন আইসিসি ও বিসিবি। এ বিষয়ে ভারতীয় বোর্ডও সহযোগিতার আশ্বাস দিয়েছে। রাজীব শুল্কা বলেন, বাংলাদেশ তাদের ঘনিষ্ঠ বন্ধু এবং একটি আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সুযোগ দিতে তারা আগ্রহী।